ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের সাথে মতবিনিময় ও আর্থিক সহায়তা প্রদান। বিস্তারিত দেখুন নাইম সরকারের তথ্য ও ভিডিও চিত্রে। ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের যুব কল্যাণ ও স্বাস্থ্যসেবা কর্মসূচির যৌথ উদ্যোগে দাউদকান্দি, তিতাস, মেঘনা ও হোমনা উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের সাথে মতবিনিময় সভায় পাঁচ শহীদ পরিবার ও আহতদের মধ্যে নগদ অর্থসহ সনদ এবং ক্রেস্ট তুলে দেন। ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার বিকেলে রাজধানীর কাকরাইলের আইডিইবি ভবনের কাউন্সিল হলের তৃতীয় তলায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ফাউন্ডেশনের চেয়ারম্যান, বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, সাবেক সফল মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার মোহাম্মদ শাহিদুল হাসান বাবুলের সভাপতিত্বে ও সদস্য সচিব উক্ত অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন। উক্ত অনুষ্ঠানে স্বাগতম বক্তব্য রাখেন ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের স্বাস্থ্যসেবা কর্মসূচির সাধারণ সম্পাদক ডাক্তার এম এ বাশার সরকার, যুব কল্যাণ কর্মসূচির সাধারণ সম্পাদক এনামুল হক সফর তালুকদারের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লার উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম, সাবেক সাধারণ সম্পাদক সাদেক চেয়ারম্যান, চীন মৈত্রী সমিতির মহাসচিব জালাল আহমেদ, শ্রমিক দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক মিয়া মোহাম্মদ মিজান, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভুইয়া, পরিবহন শ্রমিক নেতা সাইফুল আলম ভুইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন আহমেদ, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, তিতাস উপজেলা বিএনপির আহ্বায়ক ওসমান গনি ভুইয়া, সদস্য সচিব মেহেদী হাসান সেলিম, মেঘনা উপজেলার তিনবারের মহিলা ভাইস চেয়ারম্যান দিলোরা শিরিন, দাউদকান্দি পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক Peter Chowdhury, M S Sattar, P G হাসপাতালের কর্মকর্তা ইয়াহিয়া খান, কুমিল্লা উত্তর জেলা যুবদলের আহ্বায়ক ভিপি শাহাবুদ্দিন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত পরিবারের সদস্য ও আহতরা। জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নিহতদের স্মরণে উপস্থিত সকলে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন এবং নিহত আত্মার মাগফেরাত কামনায় ও আহতদের সুস্বাস্থ্য কামনায় দোয়া মোনাজাত করেন।